বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা রওজাতুল রিয়াজুল জান্নায় আছি ইনশাআল্লাহ। আমরা এই কেবল নামাজ পড়ে এখন বের হলাম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ শুকরিয়া। রওজাতুল রিয়াজুল জান্নায় আমরা অবস্থান করছি আলহামদুলিল্লাহ। তাহাজ্জুদের সময় এখন আমরা নামাজ পড়ে বের হচ্ছি।
এ হচ্ছে রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজস্ব বাড়ি বা ভবন। তার থেকে তিনি যেখানে নামাজ পড়াতেন যে মেম্বারে, সেই মেম্বারের মাঝখানের জায়গা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ঘর এবং আমার মেম্বার এর মাঝখানের জায়গাটা হচ্ছে রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ। হাজী সাহেবগণ অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশন করিয়ে যে সময় পাবেন, যে সময় দেওয়া হবে সেই সময়ই ঢুকতে পারবেন। নির্দিষ্ট লোক ছাড়া, হাজী সাহেব ছাড়া এখানে ঢোকা এখন অসম্ভব হয়েছে। মাত্র কয়েক বছর আগে এ জায়গাটি সকলের জন্য উন্মুক্ত থাকলেও হাজিদের সংখ্যা বেড়ে যাওয়ায় এখন পুরোপুরি মদিনার প্রশাসন নিয়ন্ত্রণ করছে।
এখানে ইমামরা নামাজ পড়ে, এই যে নামাজ পড়ে যে জায়গাটিতে দেখাচ্ছি আমি, এখানে নামাজ পড়েন, আজান দেন। এই রসুল সাল্লামের মেম্বার এখানে বসে
আল্লাহর কাছে দোয়া করবেন। এরপরে অত্যন্ত ভদ্রতার সাথে সকলকে সেখানে থেকে বিদায় করে দেওয়া হয়। পরে আর একটি গ্রুপ সেখানে এসে হাজির হন। এর মানে হচ্ছে গ্রুপ ভিত্তিক, দল ভিত্তিক এখানে প্রবেশ করার সুযোগ রয়েছে মাত্র। আপনারা দেখছেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়েছেন সেই জায়গাটি, এই সেই মেম্বার। এখানে বিখ্যাত সে হাদিসটি রয়েছে, মামিন বাইতি অমিন বারাই রওদাতুম মিন রিয়াদুল জান্নাহ। এখানে সালাত এবং দোয়া দুরুদ পড়ার পরে অল্প একটু সময় পেয়েছিলাম, সেই সময়ই আমরা এই ভিডিওটি ধারণ করতে সক্ষম হয়েছি। অনেকেই নামাজ পড়ছেন, তবে একটু পরেই আবার একটি গ্রুপ বা একটি দল এসে পরিপূর্ণভাবে অল্প অল্প করে জায়গা নিয়ে নামাজ সম্পন্ন করেন।
যারা স্বেচ্ছাসেবক অথবা দেখাশোনার জন্য রয়েছেন তারা অত্যন্ত ভদ্র এবং খুব ছোট্ট করে আওয়াজ দিয়ে আমাদেরকে বা হাজী সাহেবদেরকে এখান থেকে যাওয়ার জন্য জোর অনুরোধ করেন, কারণ অন্য একটি দল তারা বাহিরে অপেক্ষমান। সর্বশেষ আল্লাহ পাক আমাদের এখানে এসে সবাইকে অন্তত দু রাকাত সালাত আদায় করার তৌফিক এনায়েত করুন, আমিন।
এখানে বসেই আজান দেন। লোকজন আবার ঢুকছে রওজাতুল রিয়াজুল জান্নাত। পুরো রওজাতুল রিয়াজুল জান্নাত আমি দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে আমার সন্তান সালিহিনকে দেখা যাচ্ছে। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা একাত্রে সালাত আদায় করেছি। রওজাতুল রিয়াজুল জান্নার বাইরে মুসল্লিরা সালাত আদায় করছেন। রওজাতুল রিয়াজুল জান্নাত থেকে সালাত আদায়ের মাধ্যমে আমরা বেরিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আর রহমা গেট দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ আমরা বেরিয়ে যাচ্ছি। গভীর রজনীতেও হাজার হাজার মুসল্লিন কেরামদের ভিড়। বাবুস সালাম গেট দেখা যাচ্ছে। বাবুস সালাম গেট থেকে সাধারণত প্রবেশ করে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে। এই যে বাবুস সালাম গেট, এই গেট থেকেই মূলত সমস্ত আল্লাহ রসুলের উম্মতগণ এখান থেকে তাকে সালাম দেওয়ার জন্য প্রবেশ করেন। অসংখ্য মানুষ রওজা মোবারকে ঢুকছেন মসজিদ নববীতে সালাত আদায়ের জন্য তারা দল বেঁধে হাঁটছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবুজ গম্বুজ দেখতে পাচ্ছি, যেখানে শুয়ে আছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন যখন ভিডিওটি ধারণ করা হয়েছে তখন রাত প্রায় চারটা সোয়া চারটা বাজে। এখন আমরা তিনটের সময় রওজাতুল রিয়াদুল জান্নায় ঢুকে নামাজ পড়ে তাহাজ্জুদের আজানের সময় সালাত আদায় করেছি। আলহামদুলিল্লাহ, রওজাতুল রিয়াদুল জান্নাত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক আবার আপনি আপনাদেরকে সবুজ গম্বুজটি দেখানোর চেষ্টা করছি।
আল্লাহ পাক আমাদের সকলকে এখানে আসার তৌফিক এনায়েত করুন। আল্লাহ পাক সকলকে বাইতুল্লাহ শরীফ এবং রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারতের তৌফিক এনায়েত করুন। আল্লাহ পাক আমাদের সব সকলকে সহিশুদ্ধভাবে ইসলাম পালনের তৌফিক এনায়েত করুন। মদিনাতুল মুনাওয়ারা মসজিদ নববী থেকে আমি লুৎফর রহমান আপনাদের সকলের কাছে দোয়া চাই। আল্লাহ পাক আপনাদের সকলকে ভালো।
মদিনা মুনাওয়ারা রওজাতুল রিয়াদুল জান্নাত থেকে আমি লুৎফর রহমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
আলহামদুলিল্লাহ, আমরা বেরিয়ে যাচ্ছি সালাম দিয়ে এবং রওজাতুল রিয়াজুল জান্নাত নামাজ পড়ে আমরা এখন বের হয়ে যাচ্ছি।